হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদেরকে বলবো যে একটা পেয়ারাতে কতটা গুণ থাকে, ঠিক আছে? তো আমাদের বাড়িতে অনেকের পেয়ারা আছে, কিন্তু আমরা আসলে গুণাগুণ সম্পর্কে জানি না। তো আজকে আমি তোমাদের বলবো একটা পেয়ারাতে কত পরিমাণ আসলে গুণাগুণ থাকে। পেয়ারাতে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা হচ্ছে 4টা কমলা লেবুর সমান। তা আমরা পেয়ারা সম্পর্কে অনেক অজানা তথ্য আজকে জানবো। পেয়ারা খেলে কি কি হয়? পেয়ারা আসলে রোগ ব্যাধি ক্ষমতা বৃদ্ধি করে, পেয়ারা হজম শক্তি উন্নতি করে, ডায়াবেটিস যাদের তারা পেয়ারা খেতে পারেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ত্বকের জন্য তো পেয়ারা প্রচুর পরিমাণে ভালো। তারপরে আমরা পেয়ারা পাতা হলো জাল দিয়ে সেটা চুলে ব্যবহার করতে পারি। দৃষ্টিশক্তির জন্য পেয়ারা ভালো, ক্যান্সার যাদের তাদের জন্য পেয়ারা খুব ভালো। যাদের খুব ওজন নিয়ন্ত্রণে না আসে তারা পেয়ারা খেতে পারেন। অন্যান্য অনেক উপকারিতা আছে, যাদের মানসিক চাপ বেশি তারা পেয়ারা খেতে পারেন। তাছাড়া দাঁত ও মাড়ি সুস্থ রাখতে পেয়ারার তো একদম অনস্বীকার্য তার ভূমিকা। পেয়ারা আমরা সাধারণত সবসময় খেতে পারি, আর তবে আমরা রাতে পেয়ারাটা না খাওয়াই উত্তম। পেয়ারা সম্পর্কে যে কত গুণ তা আমাদের বাড়ির আশেপাশে অনেক পেয়ারা গাছে পেয়ারা হয় প্রচুর পরিমাণে। আর আমি হচ্ছি পেয়ারা এলাকার মেয়ে, তো সেক্ষেত্রে আর কোনো বলার কিছু থাকেই না। আমার তো প্রচুর পরিমাণে পেয়ারা পছন্দ। আর এসব গুণ থাকার পরেতে যে যে আমরা পেয়ারা খাবো না তারা তো অনেক কিছু মিস করব। পেয়ারা এমন একটা ফল যেটা খেলে পরে কোনো সাইড এফেক্ট নাই। পাকা পেয়ারা তো শরীরের জন্য আরও ভালো। তো যাই হোক, আমরা প্রতিনিয়ত একটা করে হলেও পেয়ারা খাবো, যাদের বাড়িতে পেয়ারা গাছ আছে। আর যাদের বাড়িতে নাই তারা হচ্ছে সংগ্রহ করে খাবো, কারণ এত গুণ থাকার পরেতেও হচ্ছে যদি আমরা না খাই। তো দেখেন আমি পেয়ারা খাচ্ছি, তা আপনারাও আশা করি পেয়ারা খাবেন। এখন তো পেয়ারার মৌসুম, তা আপনারা বেশি বেশি করে পেয়ারা খাবেন আর এই সব গুণাগুণ অবশ্যই পেয়ে যাবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।